প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ের দেখিয়া সন্তানের দায় ওকালে মা প্রাণ হারাই, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো মা। কারণ একজন মা সন্তান গর্ভ ধারণ করে কত কষ্ট করে জানেন। এ বাজান গো আমার, ছোট্ট একটু কথা বলে দিয়ে যায়, মন খারাপ করেন না, শুনে যান। আপনি আমি যখন মায়ের গর্ভে ছিলাম, এ বাজান 3-4 মাস যখন হয়ে যায় মা খাইতে পারে না, মার বমি বমি হয়, মার উচিতে কষ্ট হয়ে যায়। 7-8 মাস যখন হয়ে যায়, সন্তানটা যখন আস্তে আস্তে বড় হয়, আপনি আমি মায়ের গর্ভে যে জায়গাটাতে ছিলাম ওই জায়গাটা মাত্র হলো 10 ইঞ্চি। সন্তানের পা দুটো যখন বড় হয়ে যায়, মায়ের কলিজার সাথে আল্লাহ তাআলা পা দুটো সেট করে দেয়। যে সন্তানের সব চাইতে কম মায়ের পেটে নাড়াচাড়া করে, ওই সন্তানটা মায়ের গর্ভে থাকা অবস্থায় 4,500 বার মায়ের পেটে লাথি মারে। 8-9 মাস যখন হয়ে যায়, মার পেটটা যখন ভারী হয়ে যায়, মার ডান কাত হইতে কষ্ট হয়, বাম কাত হইতে কষ্ট হয়। একটা মানুষের ভিতরে আর একটা জীবন্ত মানুষ, তরমুজের মতো মায়ের পেটটা যখন বড় হয়ে গেছে, যুবক রে, দুইটা ইট যদি তোর পেটে বেঁধে দেওয়া হয় 2 দিন নিয়ে চলতে পারবি না। 1 লাখ টাকা দিলেও তোর পক্ষে ভাবে চলা কঠিন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মা 8-9 মাসে যখন রাত্রি বেলায় ঘুমাইতে পারে না, যে মা সন্তান গর্ভে নিয়ে ঘুমাইতে পারে না, রাতের বেলায় দাঁড়ায়া দাঁড়ায় নফল নামাজ পড়ে যে সব হয়, মায়ের আমল নামায় আল্লাহ সেই সব লিখে দেয়। আমার ভাইরা, ডেলিভারির সময় যখন হয়ে আসে, গভীর নিশীতে মা বাবার দুইটা পা জড়াইয়া কান্দে। মায়ের চোখের পানি যখন বাবার পাকে স্পর্শ করেছে, বাবা ঘুম থেকে উঠে ডেকে বলে, বিবি রে, এত রাতের বেলা না ঘুমায় কেন কান্না করো, কি হয়েছে তোমার? মা ডেকে বলে, স্বামী, কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমার বড় ভয় করে, জীবনের প্রথম সন্তান জন্ম দিতে বাবার বাড়িতে যাচ্ছি, আমি যদি মারা যাই গো স্বামী, আমারে তুমি মাফ করে দিও। ওই স্বামী, এই নাও সংসারের চাবি বুঝাইয়া দিলাম, দীর্ঘদিন আপনার সংসার করলাম, ভুল বেয়াদবি মাফ করে দেবেন। এই কথা বলে মা দাই মারে ঘরে চলে যায়। প্রসবের যাতনায় দাঁত মুখ কামড়ায়। একটা সন্তান জন্ম দিতে গিয়ে একটা মায়ের কত যে কষ্ট হয়, প্রসবের যাতনা ব্যথা কি যে কষ্ট, কি যে কষ্ট, দুনিয়ার মা সারাই ব্যথাকে অনুভব করতে পারবে না। নবীর এক সাহাবী মাকে কাঁধে করে নিয়ে হজ করাইতেছে, খানায় কাবা তওয়াফ করাইতেছে। আমার নবী ডেকে বলে, সাহাবী কাঁধে কে? বলে, হুজুর আমার মা।
আমার নবী ডেকে বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছো, আমি দুনিয়াতে আমার মায়ের আদর পাইলাম না, মাকে আদর করার খেদমত করার সুযোগ পাইলাম না, জন্মের আগে বাবাকে হারিয়েছি। ও সাহাবী, তোমার খেদমত করার দৃশ্য দেখে বড় ভালো লাগতেছে। খবরদার, মায়ের সাথে কোনোদিন বেয়াদবি করো না। সাহাবী ডেকে বলেন, হুজুর, আমি যে আমার মাকে কাঁধে করে হজ করাইলাম, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী, আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত তোমাকে হায়াত দেয়, আর তুমি যদি তোমার মাকে কাঁধে করে নিয়ে এমনি ভাবে হজ করাও, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যাতনায় ডেলিভারির ব্যথায় উ আ শব্দ করেছিল, ওই একটা উ আ শব্দের হক দুনিয়ার কোন সন্তান আদায় করতে পারবে না। এজন্য বিশ্ব নবী বলেছেন, হোমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। যুবক রে, সেই মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। প্রসবের কি যে যাতনা, কি যে ব্যথা, দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। কথা বলে ঠিক কিনা? প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ের দেখিয়া সন্তানের দায় ওয়াকালে মা প্রাণ হারাই, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো মা। কথা বলেন ঠিক কেন? কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয়েছেন আমার কথা? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মা প্রসবের বেদনায় যন্ত্রণায় এত কান্না করেন, এত কান্না করেন, এত কষ্ট পান। এরপরে বাজান গো আমার, সন্তান ডেলিভারির সময় ছোট্ট বালতি দিয়ে এক বালতির মতো মা রক্ত জমিনে ঢেলে ফেলে দেয়। কত মা জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পরে মা যখন হোশ ফিরে পায়, ডেকে বলে, কই আমার সোনা মানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলে নিয়ে গালে মুখে চুমা খায় আর বলে, বাসা ধন বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানাক। যে মা নিজে না খাইয়া তোমার আমার মুখে খাবার তুলে দিল রে যুবক, সেই মা বাবার সাথে কোনো বেয়াদবি করা যাবে না। যারা পিতা মাতার সাথে বেয়াদবি করে তাদের একটা বাস্তব ঘটনা 2 মিনিটে বলে দেই, কষ্ট হবে আপনাদের। হবিগঞ্জের বাস্তব একটা ঘটনা বাজান গো আমার। এই ছেলেটা সরকারি চাকরি করত, দিনকাল ভালো হয়ে যায়, সুন্দরী বউ পাইছে। ছেলেটা ছিল বউ পাগল, এরকম বউ পাগল ছেলে নাই। বউ যদি বলে দাঁড়িয়ে পেশাব করে, ও তাই করে। এরকম বউ পাগল মানে বউ পাগল, বোঝেন তো, বউ যা বলে ও তাই করে। এরকম একটা বউ পাগল ছেলে চাকরি থেকে বাড়িতে এসেছে ছুটিতে।
প্রিয়তম স্ত্রী ডেকে বলে, স্বামী, তোমার মা সারা রাত গ্যাঙ্গায় চিল্লা চিল্লি করে, তোমার মায়ের কারণে রাতের ঘুম আমার ভালো মতো হয় না। এই ছেলেটি এতটাই বউয়ের প্রতি আসক্ত ছিল, এতটা বউ পাগল ছিল, বউকে এত বেশি ভালোবাসতো, বউয়ের ভালোবাসার প্রমাণ দেখাইতে গিয়ে মায়ের দরজায় প্রবেশ করে ডেকে বলে, বাবা মরে গেছে, তুই কেন মরিস না? নাউজুবিল্লাহ কও। বৃদ্ধ বয়সে মা বাবাকে বোঝা মনে করে এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার। এই ছেলেটা ডেকে বলে, মা, তোর কারণে আমার বউ শান্তির ঘুম ঘুমাইতে পারে না, বাবা মরে গেছে বেঁচে গেছে, তুই কেন মরিস না? রাগান্বিত হয়ে মাথা গরম কইরা মার পেটের ওপরে জোরে করে মারছে একটা লাথি। মা ডেকে বলে, বাবা রে, এই পেটে লাথি মারলি তুই কি ভুলে গেছিস? এই পেটের ভিতরে আমি মা তোরে 10 মাস 10 দিন ঠাই দিয়েছিলাম। এ বাবা, ডানে পেশাব করলে বামে রেখেছিলাম, বামে পেশাব করলে ডানে রেখেছিলাম, আবার যখন ডান বাম দুই জায়গায় পেশাব করে দিয়েছিলিস, আমি মা বুকটাকে বালিশ বানায়া তোরে নিয়ে ঘুমাইছিলাম রে বাবা। কিছুক্ষণ পরে পেশাব করে দিয়া আমার শাড়ি নষ্ট করে দিয়েছিস, আমার কাপড়গুলো নষ্ট করে দিয়েছিস। ওই গভীর রাত্রে আমি মা তোকে ছুঁড়ে ফেলে দেই নাই, আবার শুকনো জায়গায় রেখেছি, তোরে শুকনো জায়গায় রেখে আমি মা ভিজা জায়গায় ঘুমাইছি। আজকে বইয়ের কথা শুনে মার পেটে লাথি মারলি, তুই কি জানিস না রে বাবা, আমার জয়েন্টে জয়েন্টে ব্যথা। একটা মা সন্তান জন্ম দিতে গিয়ে শরীরের এত ক্যালোরি ক্ষয় হয় এ বাজান, এই জন্য শেষ বয়সে মার জয়েন্টে জয়েন্টে হাড়ে হাড়ে ব্যথা হয়। মা কি এমনি কষ্ট পায়? তোমার আমার মতো মানুষগুলোকে মা যদি দুনিয়াতে মুখ না দেখাইতো, জন্ম না দিত, মায়ের শরীরের কোনো ক্ষতি হইতো না। মা তোমাকে আমাকে জন্ম দিতে গিয়ে শেষ বয়সে মায়ের এত কষ্ট, এত রোগ, কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এইবার ছেলেটা মার বুকে লাথি মারছে, মা অনেক কথা বললো, ছেলেটা মায়ের কোনো কথা কর্ণপাত করলো না। কিছুদিন পরে মা দুঃখিনী কষ্ট পাইয়া বুকের যন্ত্রণায় ব্যথায় মারা গেল। এইবার ছেলেটা মাকে দাফন করার পরে এই ছেলেটার দেহের ভিতরে, পায়ের ভিতরে আস্তে করে একটু ঘা দেখা দিল, ছোট ছোট ফুটনির মতো ঘা। এই ঘাটা আস্তে আস্তে এক পা থেকে আর এক পা, পা থেকে পুরো শরীরের ভিতরে, হাতে, পুরো চেহারার ভিতরে ঘা দেখা দিল। ডাক্তার দেখায়, কবিরাজ দেখায়, দিন দিন ঘা বৃদ্ধি হয়। ঘাগুলো এমন অবস্থা সৃষ্টি করলো, দেহের গোস্তগুলো খসে খসে গলে গলে পচে পচে পড়তে লাগলো। দেহের ভিতরে কষ পড়ে, পানি পড়ে, ব্যথা পড়ে, পুঁজ হয়। দেহের গোস্তগুলো যখন খসে পড়তে লাগলো, ডাক্তার কবিরাজ কোনো মতেই চিকিৎসা করে যখন ভালো হয় না, সুন্দরী বউটা তখন ডেকে বলে, তোমার মতো পচা অসুস্থ স্বামীর সংসার করার সময় আমার নাই। ডাক্তার এত পরীক্ষা নিরীক্ষা করলাম, চিকিৎসা করলাম, তোমার ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, তুমি থাকো তোমার মতো, আমি চললাম বাবার বাড়িতে।
এখন কি আর রহিমার মতো সুন্দরী পাওয়া যাবে? 18 বছর আপনার সেবা করবে। এখনকার মা বোনদের ডিজিটাল মেজাজ, মন মানসিকতার অবস্থা এমন, 6 মাস 1 বছর যদি স্বামী অসুস্থ থাকে ওর মেজাজ দেখে কি আছে না নাই? ঔষধ 6 মাস 1 বছর অসুস্থ থাকলে স্বামীকে বলে ঔষধ খাও তো খায় না, উদ্ধার করো, মরণের রোগ হচ্ছে, মরেও না, মরেও না, মরেও না। ঔষধও খাওয়ায় আবার মরণের দোয়া করে, এরকম আছে না নাই? আইয়ুব আলাইহিস সালাম 18 বছর অসুস্থ, বিবি স্বামীকে ফেলায় যায়নি। এখন 18 বছর, 4-5 বছর যদি অসুস্থ থাকেন, পরে সুস্থ হয়ে জ্ঞান ফিরে পেলে দেখবেন বউ আর এক জায়গায় বিয়ে করিয়া 4টে বাচ্চার মা হয়ে গেছে। এখন 18 বছর সেভাবে 3 মাস 6 মাস অসুস্থ থাকলে বউয়ের মেজাজ দেখা যায় না। এত মর মানুষ মরে, তুমি মরো না, এই ফাও ফাও ওষুধ গুলো খাচ্ছ, কথা কয় না, আছে না নাই? রাগ করেছেন মনে হয়। বাজান গো, সামনের দিকে যায়, মন খারাপ কেউ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। সুন্দরী বউটা চলে গেল, দীর্ঘদিন চাকরি না যাওয়ার কারণে চাকরিটাও চলে গেল। ডাক্তার কবিরাজ দিয়ে যখন ভালো হয় না, গ্রামের মানুষ এইবার ডেকে বলে, বাবা তোমার দেহে যে ভাইরাস হয়েছে, যে রোগ হয়েছে, ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, এই রোগ গ্রামের আরো 2-4 জনের ভিতরে ছড়িয়ে পড়তে পারে, এই গ্রাম থেকে তুমি চলে যাও। বউ চলে গেল, গ্রামবাসী তাড়িয়ে দিল। যেখানে যায় মানুষ থুতু নিক্ষেপ করে দূর দূর করে তাড়ায় দেয়। দিকের দুর্গন্ধ, পচা দুর্গন্ধ, গোস্তগুলো গলে গলে খসে খসে পড়তেছে। ছোট্টবেলার এক শিক্ষকের সাথে দেখা হয়ে গেল, রাস্তার পারে লোকটা দাঁড়িয়েছিল, চেহারার মধ্যে একটা হালকা ছোটবেলার ছাপটা পায়ে ডেকে বলে, বাবা তোমার দেখে চেনা চেনা মনে হয়, তুমি মনে হয় আমার ছাত্র ছিলা, ছোটবেলায় তোমারে পড়াশোনা করাইছিলাম, শুনেছিলাম তুমি চাকরি পাইছিলা, ভালো একটা অবস্থানে ছিলা, আজকে তোমার এই অবস্থা কেন? ডেকে বলে, স্যার দুনিয়ার শিক্ষা দিয়েছেন, আখেরাতের শিক্ষা দেয় না, আখেরাতের শিক্ষা দেন নাই। ও স্যার দুনিয়ার শিক্ষা পেয়েছি, কিন্তু মায়ের সাথে কি ব্যবহার করতে হবে সেই শিক্ষাটা আমি পাই নাই। মায়ের সাথে বেয়াদবি করার কারণে আজকে আমার জীবনের এই অভিশপ্ত পরিণতি। কি হয়েছে বাবা, ঘটনা খুলে বলো। দেখে বলে, স্যার আপনি যদি জীবনে কোনোদিন বই লেখেন, ছাত্রদেরকে পড়ান, আমার এই গল্পটা তামাম পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে দেবেন। ও স্যার আমি আমার বউকে বেশি ভালোবাসতে গিয়ে মায়ের প্রতি এমন অবহেলা করেছিলাম, মার পেটে একদিন লাথি মারছিলাম, আমার মা কোনোদিন আমারে কোনো কিছু বলে নাই, সেই মার পেটে আমি লাথি মারছিলাম, মা মারা যাওয়ার পরে দেহের ভিতরে ছোট ছোট ঘা দেখা দিল, আস্তে আস্তে পুরো দেহের ভিতরে পচন দেখা দিল, ডাক্তার কবিরা সারাইতে পারলো না, চাকরিও চলে গেছে, বিবিও চলে গেছে, গ্রামের মানুষ তারা দিয়েছে, এখন পথে ঘাটে যে জায়গায় দাঁড়ায় মানুষ দেখে আর দূর দূর করে তাড়ায় দেয়। স্যার গো স্যার, আমার জীবনের এই পরিণতি হওয়ার পেছনে একটাই কারণ, আমি আমার মায়ের সাথে চরম বেয়াদবি করেছি, মাকে লাথি মারার কারণে যে মা সুরক্ষিত পেটের ভিতরে আমাকে ঠাঁই দিয়েছিল, সেই পেটে লাথি মারার কারণে আমার আল্লাহ আমাকে দুনিয়াতে শাস্তি দিয়েছেন। আমার জীবনের এই অভিশপ্ত পরিণতি হওয়ার পিছনে একটাই কারণ, আমি আমার মার সাথে চরম বেয়াদবি করেছি। এ কুষ্টিয়ার যুবকেরা রে, বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে, কাউকে বেশি প্রাধান্য দিতে গিয়ে কারো প্রতি অবহেলা করা যাবে না। যুবক রে, মা বাবার মনে কোনো কষ্ট দেওয়া যাবে না। আজকে তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা, তোমার সন্তানও তোমার সাথে সে আচরণ করবে। যুবক রে, যে মা বাবা এত কষ্ট করে দুনিয়ার মুখটা দেখাইলো, মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে পড়াশোনা করাইলো, যুবক রে, সেই মা বাবার মনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। পিতা মাতা কত বড় নিয়ামত, যাদের চেহারার দিকে তাকাইলে আমল নামাই কবুল হজের সব আল্লাহ লিখে দেয়। আমি হুজুর দোয়া করলে পানি পড়া দিলে কবুল হইতেও পারে নাও পারে, কিন্তু তোমার মা বাবা যদি দোয়া করে এই দোয়া 100% কবুল হবে। যুবক রে, মা বাবার দোয়া আল্লাহ ফিরায় না। মা বাবা দোয়া করলে রিক্সা চালক, ভ্যান চালক থেকে আল্লাহ কোটিপতি বানায় দিবে। আর মা বাবা যদি বদ দোয়া দেয়, কোটিপতি থেকে আল্লাহ তোরে রাস্তার ফকিরি বানায় দেবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। যুবক, আমার এই দুইটা হাত তোদের পায়ের কাছে রাখলাম। কোন কোন যুবক মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবা না, ব্যথা দিবা না, চোখ রাঙাবা না। ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করো, তাদের সাথে উত্তম আচরণ করো। পিতা মাতার খেদমত করে কারা কারা জান্নাতে যেতে চান, দুই হাত তুলে আমার আল্লাহকে একবার দেখা। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। পিতা মাতার খেদমত করবেন তো ইনশাআল্লাহ। যুবক হাত নামা, এ যুবক ভাই, আকাশের এই কেমনি বুঝলেন আপনার আবহাওয়া দপ্তরের লোক নাকি? আল্লাহর কাছে আমরা তো দয়া চাইলাম, তাই না? যদি বিরক্ত হন তাহলে দোয়া করি, ওয়াজ চলবে না দোয়া করব। আরো তো 4টে আয়াত আছে। আচ্ছা, কোরআনের মহাব্বতে বৃষ্টিতে ভিজতে রাজি আছেন তো নাকি? ভাই ডিজিটাল যুবক বসো। তাহলে বইয়ের ভালোবাসা বইয়ের কাছে, আমি অল্প সময় শেষ করে দেব। এই যে আমার একজন সিটি পাঠাইছে, টাকা দিছে, আমার টাকা না। শোনা এ যুবক, একখান।